আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিও। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। আর আজকের বিজনেস আইডিয়াটা হলো এই মুড়ি। এই এই রোজার মাসে যদি আপনি এই মুড়ি নিয়ে ব্যবসা করতেছেন, সামান্য কিছু পুঁজি যদি আপনার কাছে থাকে, সেই সামান্য কিছু পুঁজি নিয়ে যদি আপনি ঘরে বসে আপনার ঘরকে একটা ফ্যাক্টরির মতো তৈরি করে এই মুড়িগুলো ফ্যাক্টরির মতো ঘরে বসে তৈরি করে যদি বিক্রি করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে এই ব্যবসাটি সারা বছর করতে পারবেন এবং খালি প্যাকেট কিনে এবং মুড়ি কিনে ঘরকে একটা ফ্যাক্টরির মতো তৈরি করে এই মুড়িগুলো কোম্পানির মুড়িগুলোর মতন আপনি এই প্যাকেটগুলো করে আপনার মার্কেটে বিক্রি করতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো এই খালি প্যাকেটগুলো আপনারা কোথা থেকে কিনবেন এবং এই প্যাকেটগুলো কত দাম পড়ে সব কিছু বুঝিয়ে দেবো। এই এই রোজার মাসে যদি মুড়ি নিয়ে ব্যবসা করতে চান, তো সেক্ষেত্রে আপনার যেটি প্রথমে দরকার হবে, এরকম খালি প্যাকেটগুলো কিনে নিতে হবে। আমি খালি প্যাকেটগুলো নিয়েছি। আর এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে এই খালি প্যাকেট সম্পর্কে কোথায় পাবেন, এটি কত টাকা কেজি বা কেজিতে কত পিস হয়, পাউন্ড, এটি আসলে পাউন্ড হিসেবে বিক্রি হয়, তো এটি আসলে কত টাকা পাউন্ড এবং কোথায় কিনতে পাওয়া যায়, তো সব কিছু বলে দেবো এই ভিডিও শেষে। মানে এক পিস এরকম একটি সিঙ্গেল প্যাকেট কত টাকা কিনা পড়ে সব কিছু আমি বলে দেবো। তো এই মুড়ির ব্যবসা করতে হলে প্রথমে আপনাকে এরকম খালি প্যাকেটগুলো লাগবে এবং এরকম একটি স্কেল লাগবে, ডিজিটাল স্কেল মাপার জন্য। তো এটি আসলে প্রতি প্যাকেট, এই যে প্যাকেটগুলো আছে এগুলো পাঁচশো গ্রাম মুড়ির প্যাকেট। তো বর্তমানে পাঁচশো গ্রাম মুড়ির প্যাকেটগুলোই বেশি চলে। আপনারা দেখবেন যে দোকানগুলোতে পঞ্চাশ টাকা করে পাঁচশো গ্রামের মুড়ির প্যাকেটগুলো বিক্রি করে। আর শুধুমাত্র এই প্যাকেট এবং এরকম একটা মাপার জন্য স্কেল এবং এই বস্তায় মুড়ি কিনলেই আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারবেন। তো আপনাদেরকে দেখাবো এখন এই মুড়িগুলো আমি প্যাকেট করে এবং প্যাকেট শেষে আপনাদেরকে বলে দেবো আসলে এটি কত টাকা প্যাকেটে, এক প্যাকেট আধা কেজি বা পাঁচশো গ্রাম মুড়িতে কত টাকা খরচ হয় প্যাকেট সহ, এবং এটি এই মুড়িগুলো কিভাবে প্যাকেট করতে হবে। আপনি এটি আপনার ঘরে বসে, এটির জন্য কোনো দোকানের প্রয়োজন নেই, কোনো লোকের প্রয়োজন নেই, এটি আপনি ঘরে বসে আপনার বাসায় বসে এগুলো প্যাকেট করে এগুলো বিক্রি করবেন। তো আমি প্যাকেট করে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে এটির রেট সম্পর্কে কত টাকা একটা আধা কেজি প্যাকেটে খরচ হলো এবং এটি কত টাকা বিক্রি করতে পারবেন সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আমি প্যাকেট নিলাম একটা আধা কেজি। তো এই যে আমি একটা প্যাকেট নিলাম। তো এখন এক তো এখন এটিকে মাপতে হবে, মানে একেবারে পাঁচশো গ্রাম বা পাঁচশো গ্রাম, পাঁচ গ্রাম ছয় গ্রাম বাড়তি দিতে হবে, যেহেতু সমান সমান হয় না। আর এটি আসলে মাপলে হয়তো পাঁচ গ্রাম ছয় গ্রাম বেশি দিতে হবে। তো আমি একটি প্যাকেট অলরেডি তৈরি করে নিয়েছি, অর্থাৎ মেপে নিয়েছি, বাকি প্যাকেটগুলো সবগুলো করে নেব। তো দেখতে থাকুন।
তো এইভাবে বিশ কেজি পঞ্চাশ কেজি মুড়ি প্যাকেট করতে আসলে বেশি সময় লাগে না। আপনি বাসায় বসে আপনি অন্য কারো হেল্প নিতে পারেন। তো সেক্ষেত্রে এখানে আসলে বেশি সময় লাগে না, আপনি খুব সহজে কিন্তু এই প্যাকেটগুলো করতে পারেন। তো এখন আসলে আপনাদেরকে দেখাবো যে এটি এই যে প্যাকেটগুলো মুখ বন্ধ করা বা এটি ঝালাই করা বলে, যারা এই প্যাকেট নিয়ে মুড়ি প্যাকেট নিয়ে ব্যবসা করে তাদের ভাষায় এটি বলে ঝালাই করা। এটি প্যাকেট করার জন্য আগে স্ট্যান্ড করে নিতে হবে মুখটি। তো আমি একটি প্যাকেট আপনাদেরকে করিয়ে দেখাই। এরকম সুন্দর করে ধরতে হবে, এরপরে এর ভিতরে বাতাসটি বের করে নিতে হবে। এরকম বাতাসটি বের করে নিয়ে এই বাতাস বের করে নিতে হবে প্যাকেটের ভিতরে, তারপরে এরকম একটি ভাঁজ করে নিতে হবে। এই যে দেখেন আমি একটি ভাঁজ করে নিয়েছি। এখন এটি আমি প্যাকেট করে আপনাদেরকে দেখাবো। তো আপনি যদি কয়েকটি প্যাকেট করেন, দুই একটা প্যাকেট যদি করেন প্রথম খালি অবস্থায়, তো সেক্ষেত্রে আসলে আপনি শিখে যাবেন। হ্যাঁ, এই প্যাকেটটা দেখেন, এখানে একটুও বাতাস নেই, মানে এই প্যাকেটটা একটুও লুজ নেই, প্যাকেটটা পরিপূর্ণভাবে হয়েছে। যেটি বুঝবেন যে এখানে দেখেন বাতাস নাই, বাতাস নাই মানে এই প্যাকেটটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি একটু দেখাই, হ্যাঁ, এরকম কোম্পানির প্যাকেটগুলো এরকমই থাকে, কোম্পানির প্যাকেটগুলো এরকমই থাকে। এই মুড়িগুলো খুচরা দোকানে এক প্যাকেট মুড়ি পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা তারা বিক্রি করে। এটি কত আপনি পাইকারি বিক্রি করবেন বা এটিতে কত খরচ হয়েছে সব কিছু আপনাদেরকে বলে দেবো এই ভিডিওর শেষে। দেওয়ার সম্ভাবনা থাকে তো সেক্ষেত্রে আপনার পরবর্তীতে আপনি বিক্রি করতে চাইলে অবশ্যই আপনাকে এটি ক্লেম করবে দোকানদার। তো তার চেয়ে ভালো আপনি সুন্দর করে প্যাকেটগুলো আগেই সুন্দর করে প্যাকেট করে নিতে হবে। তো আমার এই প্যাকেটগুলো করা শেষ। এখন আপনাদেরকে বলে দেব যে এটি আসলে আপনারা দোকানে যখন সেল করতে নেবেন তো সেক্ষেত্রে কিভাবে নেবেন এটি আসলে আপনাদেরকে বলে দেব। তো যখন আপনার দোকানে নেবেন এটি নেওয়ার জন্য এরকম এই প্যাকেটগুলো ইউজ করতে পারেন। এখানে দশ প্যাকেট করে দেবেন, দশ প্যাকেট অর্থাৎ পাঁচ কেজি, এখানে দশ প্যাকেট দেবেন একটি পলিতে। দশ প্যাকেট দিয়ে এটি আসলে আপনারা দোকানদারের কাছে পৌঁছে দেবেন, অর্থাৎ দশ প্যাকেটে পাঁচ কেজি, এই পাঁচ কেজি আপনি একটি দোকানদারের কাছে দিবেন। তো এরকম যদি আপনি পাঁচ কেজি করে যদি বিশটি বিশটা তিরিশটা দোকানে দিতে পারেন, দৈনিক যদি দশটা পনেরোটা বিশটা দোকানে দিতে পারেন, তো সেক্ষেত্রে আপনার এখানে অনেক হিউজ পরিমাণ সেল হবে। কারণ পাঁচ এটি কেউ এক একটি দোকানদার কিন্তু এটা এক প্যাকেট দুই প্যাকেট নেয় না, একটি দোকানে কিন্তু তারা এটি পাঁচ প্যাকেট দশ প্যাকেট এরকম বান্ডিলে বান্ডিলে নিয়ে থাকে। এরকম একটা প্যাকেটে আপনি দশ প্যাকেট করে সাজায় সেই দশ প্যাকেট একটি দোকানে দিবেন পাঁচ কেজি। তো এরকম আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, তো সেক্ষেত্রে সেখানে বসে কিন্তু আপনি এটি করতে পারেন। তো এটির জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি এগুলো প্যাকেট ঘরে বসে প্যাকেট করে আপনি ঘরে বসে প্যাকেট করে এটি মার্কেটে আপনার এলাকা লোকাল মার্কেট, আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন সেখানে কিন্তু আপনি এটি সেল করতে পারেন। তো এটি এবার বলে দেবো আপনার আসলে এগুলো কীরকম, এটি প্যাকেটগুলো খালি প্যাকেট কত কিনা পড়ে এবং কত টাকা এটি সেল করতে পারবেন। তো এটির জন্য আপনাকে আসলে তো প্রথমে বলি তো প্রথমে বলি এই খালি প্যাকেটগুলো এগুলো আপনারা চকবাজার থেকে, চকবাজার বেগম বাজার থেকে কিনতে পারবেন। বেগম বাজার এই অসংখ্য দোকান আছে, যে দোকানগুলোতে এই খালি প্যাকেটগুলো বিক্রি হয়, মুড়ির বিভিন্ন কোম্পানির নামে বিভিন্ন নামে এই প্যাকেটগুলো আছে, সেখান থেকে আপনি কিনতে পারেন। ঢাকা বেগম বাজার, চকবাজার, বেগম বাজার অনেকগুলো দোকান আছে যারা এই খালি প্যাকেটগুলো বিক্রি করে, সেখান থেকে আপনি নিতে পারেন। আর এগুলোর পাউন্ড একশো টাকা করে কিনতে পারবেন। একশো টাকা পাউন্ড হলে এটা এক এক পাউন্ডে ষাট থেকে সত্তরটা প্যাকেট এক পাউন্ডে হয়। তো সেক্ষেত্রে একটি প্যাকেট দেড় টাকার মতো আপনাদের কিনা পড়বে, অর্থাৎ এক কেজি অর্থাৎ দুই প্যাকেট দুই প্যাকেট মুড়ি, এরকম দুই প্যাকেট মুড়িতে আপনার তিন টাকার প্যাকেট খরচ হবে, তিন তিন টাকার প্যাকেট দাম পড়বে। অর্থাৎ প্রতি প্যাকেট দেড় টাকা করে যদি একশো টাকা পাউন্ড হয়, এক পাউন্ডে ষাট থেকে পঁয়ষট্টি কি সত্তরটা এরকম ধরবে। তো ধরলে এরকম per piece, single per piece কিনা পড়বে দেড় টাকা করে। এটি হলো দেড় টাকা করে পার পিস। এবং এই মুড়িগুলো এই মুড়িগুলো আপনারা আপনার লোকাল মার্কেটে যেখানে পাইকারি যে মুড়ির বাজার আছে, পাইকারি মুড়িগুলো কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা নিতে পারবেন। যেমন আমি এই মুড়িগুলো নিয়েছি মাত্র ষাট টাকা করে কেজি। তো ষাট টাকা করে কিন্তু আপনার লোকাল মার্কেটে এরকম কোথাও ষাট টাকা, কোথাও বাষট্টি টাকা, একষট্টি টাকা। আপনার লোকাল মার্কেটে আপনি খোঁজ করে দেখবেন সবচেয়ে কম দামে কোন মার্কেটে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনি নেবেন। ধরুন আপনি যদি ষাট টাকা করে নেন, এখানে আধা কেজি মুড়ির দাম পড়তেছে তিরিশ টাকা, আর একটি প্যাকেটের দাম পড়তেছে ধরলাম এখানে দুই টাকা। তো যদি দুই টাকা হয়, একটি প্যাকেট দুই টাকা এবং আধা কেজি মুড়ি তিরিশ টাকা, তো সেক্ষেত্রে আপনার এখানে এখানে বত্রিশ টাকা প্রতিটা প্যাকেটে আপনার এখানে প্রতিটা প্যাকেটে খরচ হচ্ছে বত্রিশ টাকা। যদি বত্রিশ টাকা খরচ হয় এই প্যাকেটগুলো, সেক্ষেত্রে অনায়াসে আপনি একটি দোকানদারের কাছে এটি চল্লিশ টাকা করে সেল করতে পারবেন। আর এটি খুচরা মূল্য দোকানদার বিক্রি করবে পঞ্চাশ টাকা, অর্থাৎ আপনি বত্রিশ টাকা খরচ করে এটি চল্লিশ টাকা দোকানদারের কাছে বিক্রি করেন, পার প্যাকেটে আপনার আট টাকা এখানে প্রফিট থাকবে। আর সেই দোকানদার এটি বিক্রি করবে পঞ্চাশ টাকা, দোকানদারের এখানে দশ টাকা প্রফিট থাকবে। দোকানদার যদি পঞ্চাশ টাকা বেচে বা পাঁচচল্লিশ টাকা বেচে, তো সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু বত্রিশ টাকা খরচ, আপনি এটি সেল করতে পারবেন চল্লিশ টাকা। তো এখানে পার প্যাকেটে আপনার এখানে প্রফিট আসতেছে আট টাকা। যদি আপনি সারাদিনে একশো প্যাকেট মুড়ি বিক্রি করেন আপনার লোকাল মার্কেটে ঘুরে ঘুরে যদি সারাদিনে আপনি একশো প্যাকেট বিক্রি করেন, তো সেক্ষেত্রে আপনার এখান থেকে আটশো টাকা প্রফিট আসবে। সেখানে যদি আরও দুইশো টাকা আমি খরচ ধরলাম, আর মার্কেটিং আপনি সারাদিন ঘুরবেন, আপনার নাস্তা পানি খরচ আছে, এবং যদি কোথাও রিক্সা ব্যবহার করেন বা কোনো পরিবহন ব্যবহার করেন, তো সেক্ষেত্রে আরও এভাবে নিয়ে আপনার যদি দুইশো টাকা খরচ হয়, তো একশো প্যাকেট যদি একটি টার্গেট রাখেন, তো সেক্ষেত্রে এখান থেকে আপনার পার ডে ছয়শো টাকা করে আসবে। যদি পার প্যাকেটে যদি আট টাকা প্রফিট করেন, তো সেক্ষেত্রে একশো প্যাকেট যদি বিক্রি করেন, একশো প্যাকেট বিক্রি করলে এখানে আটশো টাকা প্রফিট আসবে। সেই আটশো টাকাতে দুইশো টাকা আপনার লাইন খরচ ধরলাম, বা আপনার রিক্সা ব্যবহার করবেন বা আপনি রোডে কাউকে দিয়ে নিয়ে যাবেন, তো সেক্ষেত্রে আপনার এখানে আটশো টাকা দুইশো টাকা বাদ দিলাম, তো সেক্ষেত্রে আপনার ছয়শো টাকা থাকবে। তো এই রোজার মাসে আপনি কিন্তু এই প্রতিদিন প্রতিটা মার্কেটে আপনি এটি দিতে পারেন। এই রোজার মাসে কিন্তু এটি হিউজ পরিমাণ চলে। প্রতিটি দোকানে আপনি পাঁচ প্যাকেটের একটি বান্ডিল করে, দশ প্যাকেটের একটি বান্ডিল করে পাঁচ কেজি পাঁচ কেজি প্রতিটা দোকানে দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এখানে যদি একশো প্যাকেটের একটি টার্গেট আপনি রাখেন, সেই একশো প্যাকেটে কিন্তু আপনার এখানে আটশো টাকা প্রফিট আসবে। এই রোজার মাস উপলক্ষে যদি ব্যবসা করার কোনো ইচ্ছা থাকে, তো সেক্ষেত্রে আপনি সামান্য কিছু পুঁজি নিয়ে এই ব্যবসাটি করতে পারেন। আপনার ঘরে বসে আপনি ঘরে বসে মুড়িগুলো কিনে, খালি প্যাকেট কিনে সেটি দিয়ে আপনি ঘরে বসে একটি কোম্পানির মতো প্যাকেট করে, সেই কোম্পানির মতো প্যাকেট করে এই প্যাকেটগুলো আপনার কাস্টমারের দোকানদারের কাছে পৌঁছে দিতে পারেন। সেই দোকানদার পৌঁছে দিলে এখানে আপনি আপনারও প্রফিট থাকবে, দোকানদার প্রফিট থাকবে। সেক্ষেত্রে আপনার থেকে অবশ্যই দোকানদার নেবে। তো আপনি এই ব্যবসাটি করতে পারেন রোজার মাস উপলক্ষে, আপনি এই ঈদ পর্যন্ত এই ব্যবসাটি করতে পারেন, অথবা আপনি চাইলে সারা বছর কিন্তু এই প্যাকেট মুড়িগুলো চলে, আপনি চাইলে সারা বছর কিন্তু এটি করতে পারেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি নিজে এগুলো কিনে কত টাকা এখান থেকে কিনা পড়ে বা কত টাকা আপনি বেশ বিক্রি করতে পারবেন, সব কিছু আপনাদের বলে দেবো। পার প্যাকেট খালি প্যাকেট এখানে দেড় টাকা করে কিনে পরে আপনাকে সেখানে দুই টাকা ধরলাম, আর মুড়ি পাঁচশো গ্রামের দাম পড়ে তিরিশ টাকা, তো সেক্ষেত্রে এখানে আপনার বত্রিশ টাকা খরচ হবে। আর আপনি এটি মার্কেটে চল্লিশ টাকা পাইকারি রেটে বিক্রি করতে পারবেন এবং দোকানদার কিন্তু এটি পঞ্চাশ টাকা করে বিক্রি করবে। দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আপনি এখান থেকে যদি একটু আইডিয়া পেয়ে যান, আপনি করতে পারেন, হয়তো আপনার পাশে অনেক বেকার ভাইরা আছে, তাদেরকে দিয়ে এই ব্যবসাটি আপনি করাতে পারেন। এই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন নতুন আরেকটি ভিডিওর জন্য। তো আজ এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।